দুই ছাত্রের সংঘর্ষ, আর এই সংঘর্ষ দাঁড়ালো মৃত্যু। দুই ছাত্রের সংঘর্ষে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে একজন ছাত্র আর একজন ছাত্রকে ছুরি মারল। আহতকে নিয়ে যাওয়া হলো সাগর দত্ত মেডিকেল হাসপাতালে, আর সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রত্যেকেই বাগবাজার হাই স্কুলের ছাত্র। অভিযুক্তের বাড়ি আগরপাড়ায়। মেট্রোর মধ্যেই বচসা হয়। মেট্রো থেকে নামার পর ধস্তাধস্তি শুরু হয়। মৃত বাগবাজার হাই স্কুলের আর্টস বিভাগের ছাত্র, অভিযুক্ত কমার্স বিভাগের ছাত্রের। পুলিশ সূত্রে আরও খবর, অভিযুক্তর বাড়ি আগরপাড়ায়। সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ব্যাগে ধারালো অস্ত্র নিয়েই মেট্রো স্টেশনে ঢুকেছিল। মেট্রো স্টেশনে কি বলছেন যারা স্টেশনে ছিলেন যাত্রীরা, তারা কি বলছেন শোনাবো একবার, শুনুন।
ঘটনাটা একজন এসেছিলো, এবার স্টুডেন্ট ছিল, আমরা ঠিক মতন সেভাবে দেখিনি। এবারে যেহেতু আমরা এখানটার কাজ করি, ওখানটা ছিলাম, পুলিশ দিদির ওখানটা ছিল। তো মোটামুটি ওরা মেট্রো থেকে নেমে এখানে অনেকক্ষণ ধরে ওনারা কথা বলছিল, মানে অনেকক্ষণ না, কারণ মেট্রোতে বেশিক্ষণ অ্যালাউ করে না। এবারে এসেছে, কেউ খাওয়া দাওয়া করে, এখানটায় দাঁড়িয়েছিল। হঠাৎ দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ কী হয়েছে, নিজেদের মধ্যে কাটা কাটাকাটি, মানে ওদের মার্ডারই প্ল্যান করা ছিল, ছুরি নিয়ে এসেছিলো হয়তো, সেই কারণের জন্য উনি এবারে পেটে মেরেছে কি গলায় মেরেছে সেটা দেখিনি স্যার। কিন্তু এইখান থেকে মোটামুটি আমরা যখন দৌড়ে আসলাম তখন রীতিমতন একজন পুলিশকে ডাকতে ডাকতে নিচে নামলো, আর একজন আর সব কটা টানতে টানতে ওখান দিয়ে নিয়ে চলে গেল।
কতজন ছিল?
ওই চার পাঁচজন মিলে ছিল।
কতজনকে আক্রান্ত করা হয়েছে? মানে কি কজন আমরা আক্রান্ত?
আমার তো যতদূর মনে হয় একজন। কেন কারণ হচ্ছে আপনি যদি অনেকজনকে করেন তাহলে এখানকার লোকেরা ধরে নিত, কেন খুব বেশিক্ষণের সময় হয়নি, যে করেছে খুব কম সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি কাজটা করেছে।
মানে সে কি মারা গেছেন?
মনে তো হয়, মানে আর যা ব্লাড বেরিয়েছে মনে হয় না উনি ভালো আছে।
এখন এই মুহূর্তে কতটা আতঙ্কিত আছেন আপনারা?
অনেক অনেকটা আমরা তো মানে আমার নিজের শরীরটা খুব খারাপ লাগছে ওসব দেখে।
তো এই মুহূর্তে কি সিকিউরিটি বোর্ড মনে করছেন আপনারা?
না, আমার তো মনেই হচ্ছে না আমরা কোথায় গিয়ে সিকিউরিটি বোর্ড মনে করব।
শুনলেন সেই বক্তব্য। দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনে ছুরি চালানোর ঘটনায় দুজন বন্ধুকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মুহূর্তের ঘটনায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে। সাউথ ডিসি অনুপম সিং তিনি কি বলছেন শোনাবো, কিন্তু তার আগেই বড় চাঞ্চল্যকর তথ্য, মূল অভিযুক্ত হাওড়া স্টেশন থেকে গ্রেপ্তার। আবার একবার জানিয়ে রাখি আপনাদের, মূল অভিযুক্তকে হাওড়া স্টেশন থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কি খবর পাচ্ছি?
প্রাইমারি ইনভেস্টিগেশনে খবর পাচ্ছি কি এখন স্কুলের নাম বলবো না, একটা স্কুলেরই সব চার পাঁচ ছাত্রটা আহ, তোমার শ্যামবাজার মেট্রো ধরে আসলো এখানে মোটামুটি দু সবা দুটা নাগাদ। মেবি মেট্রোর মধ্যেই ওদের মধ্যে কোনো নিয়ে জিনিস নিয়ে তর্কাতর্কি হয়েছে। যখন এই আহ, তোমার মেট্রো থেকে বাইরে বে- বেরোনোর সময় ওদের মধ্যে আবার তর্কাতর্কি হয়েছে। ওর মধ্যে একটা ছেলে আহ, যে সেন্স ডিজিজটা আছে, ওকে ছুরি মেরে দিয়েছে। আহ, তারপরে ও পালিয়ে গেছে। ওর দুটা বন্ধু ওকে হসপিটালে নিয়ে গেছে বড় বরানগর স্টেট জেনারেল হসপিটাল, যেখানে ওর ডেথ হয়ে গেছে।
কি কারণে ছুরি মারলো সেটা কি?
যে প্রাইমারি আছে কি মেবি মেট্রোর মধ্যে কোনো ইস্যু নিয়ে তর্কাতর্কি হচ্ছিল।
কতজন স্টুডেন্ট?
আপাতত আমরা যে দেখতে পাচ্ছি চারটা থেকে পাঁচটা।
আপনারা সিসিটিভি দেখেছেন?
সিসিটিভিতে আপাতত দেখেছি। अब ধরুন দশটা ইলেভেন্থে পড়ে তো তেরো চৌদ্দ সাল বছর হবে, পনেরো বছর।
যে ছুরিটা মারলো তাকে ডিটেন করা গেছে?
এখন না, अभी আমাদেরও সিনাক্ত চলছে কে আছে, তারপরে
আর যারা নিয়ে গেছে ওকে এখান থেকে তুলে?
ওরা আমাদের হেফাজতে আছে।
হেফাজতে আছে। কতজন?